শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7টা। আর জানো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি এখনকার দিনে আর কি 4:45টার সময় ঘুম থেকে উঠি, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, 5:45 বেজে গেছিলো। মানে পুরো 1 ঘন্টা দেরিতে আমি ঘুম থেকে উঠেছি। মানে একটু কেমন কেমন লাগছিল। আর কি জানো তো, কালকে তো অত মানে ধকল হলো সারাদিন, তারপরে আবার অনেক রাত্রে শোয়াও হয়েছিল, সেই জন্য আর এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর কি, বৃষ্টি হয়েছিল কালকে, সেই জন্য মানে এত ঘুম ঘুমিয়েছি, কালকে রাত্রে ঘুমিয়েছি তো একদম 5:45টার সময় ঘুম ভেঙেছে। আর ঘুম ভাঙা মাত্রই মোবাইলটা নিয়ে দেখছি 5:45 বেজে গেছে। তাড়াতাড়ি করে উঠলাম, উঠে দুটো কাজ করা হয়েছে, এখনও বাকি কাজ করতে আছে। ওই যে মারুলি ঝাড়টা দিয়েছি, ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরটা মোছা হয়েছে, আর গাদা গাদা বাসন আছে, বাসনগুলো আর কি মাজতে হবে। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ওই যে বন্ধুরা সূর্য মামাটা দেখো, মানে কোনো দিন না আমি অত উঁচুতে উঠতে দিই না, তার আগে আমি উঠে পড়ি, কাজগুলো সামলে নিই। আর আজকে দেখো কতটা উঁচুতে উঠে গেছে। তো চলো গো, আর দেরি করলে হবে না, বাসনগুলো এখন ধুয়ে নিই। এই দেখো আজকে সকালবেলায় কত বাসন বের হয়েছে, দেখো অনেক বাসন আছে, হাঁড়ি কড়াই, ওই যে পায়েস হয়েছিল, লুচি হয়েছিল, ওগুলো সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। অনেকটা সময় লাগবে, চলো বাসনগুলো মাজতে শুরু করি, আর দেরি করলে হবে না। দেরি না করে বাসনগুলো মাজতে শুরু করে দিলাম। আর এই যে দেখছো অনেকগুলো বাসন, তো কি বলো তো, ওই যে হাঁড়িটা দেখছো, ওই হাঁড়িটায় তো পায়েস হয়েছিল, আর লোহার কড়াইটায় লুচি ভাজা হয়েছিল, আর এই যে গামলাটায় বোঁদে ছিল, মানে সমস্ত কিছু আর কি ওই প্রসাদের জন্যই আর কি এঁটো হয়েছিল। তো সেইগুলো সমস্ত কিছু নিয়ে এসেছি। তো দিদি বলছিল লোহার কড়াইটা এখন মাজতে হবে না, পরে মাজবি, সকালবেলায় তো আরও অনেক কাজ থাকে, সেই জন্য বলছিল। তো আমি ভাবলাম না মেজেই নিই, এই সকালবেলাতে তবুও একটু ঠান্ডা ঠান্ডা আছে গো বন্ধুরা, আর যত বেলা বাড়বে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গরমও বেশি পড়বে। তো সেই জন্য ভাবলাম এই ঠান্ডায় ঠান্ডায় বসে বসে মেজে নিই। আর ওই দিকটায় আজকে আর গেলাম না, এই কলপাড়ের এখানে বসেই বাসনগুলো মেজে নিচ্ছি। এদিকে দেখো প্রায় সব বাসন মাজা হয়ে গেছে, শুধু হাঁড়িটা কড়াইটা মেজে নিলেই হয়ে যাবে। তারপরে চলে এলাম উনুন শালে, আর এখন উনুনে ছাইগুলো তুলে নেব। আর কালকে তো এই উনুনেই ওই লুচি পায়েস করা হয়েছিল, সেই জন্য কালি হয়ে আছে। আর অন্যদিন সকালবেলা তোমরা দেখো উনুন কালি থাকে না, কালকের আর কি নেতা দেওয়া হয়নি, মোছা হয়নি, সেই জন্য কালি হয়েছিল। তো যাই হোক, ছাইটা চলো ফেলে দিয়ে আসি। ছাইটা ফেলে দিয়ে চলে এলাম, তারপরে হাতে ঝাঁটাটা নিয়ে এলাম। এখন উনুন শালটা ভালো করে ঝাড় দিয়ে নেব।
আর ওই যে পিঁড়েটা নিচে ছিল, পিঁড়েটা তুলে রাখলাম। ওই টিনটার ওপরেই পিঁড়েটা ওভাবেই থাকে, যখন রান্না করি তখন নিয়ে বসি। তো এখন উনুন শালটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পর উনুনটা একটু লেপে নেব। পুরোটা লেপবো না, শুধু এই সামনেটা এই উনুনটা দিয়ে আর কি গোটাটা লেপবো, কারণ কালকে ভালোভাবেই গোটা উনুনটা লেপা হয়েছিল। আর কালকে লেপার সময় উনুনটা একটু মাটিও দিয়েছিলাম, কারণ কি জানো তো একটু ছেড়ে ছেড়ে গেছিলো, মুখটা অনেক অনেক বড় হয়ে গেছিলো, যে না আগুনটা বেরিয়ে চলে আসছিল, তাই একটু মাটি দিয়ে গোল করে লেপেছিলাম। সকালের কাজকর্মগুলো সেরে গিয়েছিলাম স্নান করতে, আর কিছু জামা কাপড়ও ভিজিয়েছিলাম, সেগুলো কেচে একদম স্নান সেরে চলে এসেছি। আর এখন দেখো মেলে দিচ্ছি। আর জানো তো প্রচণ্ড রোদ বের করেছে, আর রোদটা দেখে আমার খুব ভয়ও লাগছে, কি বলবো। ওই যে রান্না করার জন্য, ওই যে বুঝতেই তো পারো গ্রামের পরিবেশে রান্না করতে গেলে ওই যে উনুন সালে রান্না করতে হয়, আর উনুনে রান্না করতে কতটা কষ্ট হয়। তবে করে ফেলি আমি, তবু আর কি বলছি, কষ্ট তো হয়, গরম তো লাগে, তাই না বলো? তো যাই হোক, এইদিকে দেখো কিছু জামা কাপড় মেলে দিলাম, আর ওই যে কাপড়টা কালকে পরেছিলাম সেই কাপড়টাকেও মেলে দিলাম। আরও ছোট ছোট কিছু জিনিস আছে, ওইগুলোকে ওই টিনের মধ্যে মেলে দেব। বাকি জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি আর ঠাকুর সেবা দিতে শুরু করে দিয়েছি। আর এই যে ঘরটা দেখছো, ঠাকুরমশাই বলেছিলেন যে আজকে বিসর্জন করে দেওয়ার জন্য, তো আমি আর করলাম না, রুদ্রবাবা স্নান করবে, স্নান করার পর ঘরটা বিসর্জন করে দিয়ে আসবে। আর এদিকে দেখো ঠাকুর সেবা দিচ্ছি, আর চৌকিটা নেই জানো তো ঠাকুর ঘরের, তো সেই জন্য জায়গাটা বেশ খোলামেলা লাগছে, বেশ ভালো লাগছে। আর ওদিকে রুদ্রর বাবা কি করেছে জানো, হঠাৎ করে ওর কি মনে হলো কে জানে, ও আজকের মুড়ি খাবারটা করতে শুরু করেছে। ও বলল তোমার পুজো পাঠ করতে তো দেরি হবে, তাহলে আমি করতে শুরু করে দিই। তো সেই জন্য ও করছে। আমার ঠাকুর সেবাটা দেয়া হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো যে রুদ্রর বাবা কি করছে। তো যাই হোক, সব ঠাকুরের চরণে ফুল দিলাম, তারপরে দেখো সেবাটা দিয়ে দিচ্ছি। আর ওদিককার ঠাকুরগুলো ভালো নাগাল পাচ্ছিলাম না বলে ফুলগুলো একটু ছুঁড়ে ছুঁড়েই দিতে হলো। তো যাই হোক দেখো এদিকে গুরু ঠাকুরের সিংহাসনেও দিয়ে দিলাম। এবার ভক্তি ভরে প্রণামটা করে নেব। ওই গো রুদ্র বাবা, তোমার কথাটা হলো ভাজা। এই দেখো দেখো আজকে রুদ্রর বাবা বেগুনি ভাজছে।
হয়ে গেছে মানে একটা হয়েছে।
আমি বললাম আমি পুজো করে দিয়ে করে দেবো, ও বলছে না আমি করি।
আমি তোমার দেরি হবে।
দেখো ও করছে। হ্যাঁ সত্যি গো 10টা পার হয়ে গেছে, তো বললো আমি করে দিই।
এই দেখো দেখো বেগুনি দেখো,
বেগুনি, বেগুনের বেগুনি, এই দেখো।
বেগুনের বেগুনি
আর আজকে কি সুন্দর গুলেছে দেখো, কত কিছু দিয়েছে, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, মানে আমার থেকেও ভালো টেস্ট হবে মনে হচ্ছে। আর এই যে এখানে কুমড়ো আর বেগুন কেটে রেখেছে, তবে বেগুনগুলো নিয়ে এসেছিলাম, দেখো বীজ বীজ, ছোটো ছোটো বেগুন, তাও বীজ বীজ মনে হচ্ছে।
তোমার থেকে টেস্ট ভালো হবে। বীজ বীজ তো।
যাও তুমি যাও এবার, তাহলে আমি ভেজে নিই।
না না, তুমি এক কাজ করো, ওই যে কাকিদের যে গোপাল নিয়ে এসেছিলে, হ্যাঁ, সে কাকিদের সেই জিনিস মানে গোপালের যে নতুন বস্ত্র থালা সেগুলো তো দিয়ে আসা হয়নি, কাকি বলেছিল সকালে দিয়ে আসতে, তুমি এই ফাঁকে দিয়ে চলে এসো।
হ্যাঁ হুম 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 যাবো তো, তুমি করে নিবা বলছো, ঠিক আছে,
হ্যাঁ যাও, হ্যাঁ করে নেবো। হুম হুম,
ভালোই হলো। চলো তাহলে বন্ধুরা, আমি ওই যে গোপালের নতুন বস্ত্রগুলো দিয়ে আসি।
দেখো দেখো কেমন ফুলেছে, দেখো বেগুনিটা, আবার দেখাও একবার। হ্যাঁ কেমন ফুলেছে দেখো বেগুনি।
দারুণ দারুণ হচ্ছে তো। এবার থেকে যখন বেগুনি ভাজবো রুদ্র বাবাকেই ভাজতে বলবো, বুঝলে? কত সুন্দর ফোলা ফোলা হচ্ছে দেখো, একদম গোল গোল। আর একটা করে দাও,
দেবো দেবো, একটা করেই
একটা করে দিলেও তো কতক্ষণে ভাজবা।
যাও তুমি দিয়ে এসো।
গোপালের জন্য যে জিনিসগুলো কেনা হয়েছিল, কাকিমা কালকে আমাকে বলেছিল যে কালকে তুমি স্নান টান করবে, করে দিয়ে আসবে। তো সেই জন্য দেখো বাড়ির পুজো দেওয়া হলো। এখন আমি যাচ্ছি গোপালের এই যে নতুন বস্ত্র আর ওই যে গেলাস আর থালা নেওয়া হয়েছিল সেগুলো দিতে। আর ধূপকাঠি নিয়েছি, আর ভাবলাম খালি থালা নিয়ে যাব, তাই প্রসাদ নিয়েছি আর জল সব কিছু রেডি করে নিয়েছি। সেবাটা এখন গোপালকে আমি দিয়ে আসবো। চলো তাহলে দিয়ে আসি। কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি। আর কাকিমাদের বাড়ি বলতে ওই বৃষ্টিতে বাড়ি নয়, ওই পাড়ার এক কাকিমাদের বাড়িতে। তো সেখান থেকে এলাম, এসে দেখছি রুদ্র বাবা সব কিছু হয়ে গেছে, তাই সবার জন্য মুড়ি বেড়ে নিচ্ছি। চলো বাবাকে মাকে আগে দিয়ে আসি। বাবার মায়ের কাছে দেখো চলে এলাম, বাবারটা বাবাকে দিয়ে দিয়েছি আর মায়েরটা আমি মেখে দিচ্ছি। মা তো নিজে মাখতে পারে না, তো সেই জন্য আমি দেখো মেখে দিলাম। আর এই যে চপ বলো বেগুনি বলো এগুলো দিয়ে না ভালো মুড়ি মাখা যায় না, সেই জন্য একটু মায়েরটাতেও আমি জল দিয়েছি আর বাবারটাতে দেখো বাবা একটু জল নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো বাইরে বসলাম রুদ্রর বাবা আর আমি। রুদ্রও খাচ্ছে, তবে ও ওই যে ওর চেয়ারটাতে বসে আছে, ওই চেয়ারে খাচ্ছে। আর আমি রুদ্র বাবাকে বলছি খুব ভালো হয়েছে, এবার থেকে কোনো কিছু তেলে ভাজা বানালে তোমাকেই বলবো বানিয়ে দেওয়ার জন্য। রুদ্র বাবা বলছে না না তুমিই বানাবে। তো যাই হোক, সত্যি রুদ্র বাবা একদম বেগুনিগুলো আর ওই যে কুমড়োর কুমড়িগুলো খুব সুন্দর বানিয়েছিল। খাওয়া দাওয়া হলো, তারপরে দেখো বাসনগুলো নিয়ে চলে এলাম কল পাড়ে। আর আজকে কি ব্যাপার কে জানে, টাইম করে জলটা দেখছে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, এত তাড়াতাড়ি দেয় না, 12টার সময় দুপুরের জলটা দেয়। আর কি হয়েছে জানো, এই যে এখানে 3টে কাপ আছে, তো আমি কারোর চা খাওয়া দেখতে পাচ্ছি না, আবার কাপগুলো দেখতে পাচ্ছি। কে যে কখন চা খাচ্ছে কে জানে। তো লুকিয়ে লুকিয়ে বোধহয় চা খাওয়া হচ্ছে। বাবা ডাক্তার দেখে এসছে, চা খাওয়া বারণ আছে, জানি না কে খাচ্ছে। তো যাই হোক কাপগুলো নিয়ে এসেছি। আর এদিকে দেখো ওই যে রুদ্রর বাবা তো বেসনগুলো একদম শুধু একটা বাটি ময় করেনি, অনেক কটা বাটিতে লাগিয়ে রেখে দিয়েছে। আর বেসন মানে তো বুঝতেই পারছো, একটুখানি শুকিয়ে গেলে কিন্তু চেপে লেগে যায়, উঠতে চায় না। তো সব বাসনগুলো নিয়ে এসেছি, আর এখন এখানে বাসনগুলো ধুয়ে নেব।
মাকে স্নান করিয়ে দিলাম, তারপর বসে পড়লাম সবজির ঝুড়ির কাছে। আর বসে বসে ভাবছি যে কি রান্না করব কি রান্না করব। এই বাড়ির বউদের এক চিন্তা সকালবেলা হলে যে কি রান্না করব। রান্না করতে তো ভয় নেই, তবে কি রান্না করব সেটা নিয়ে এক চিন্তা, জানো তো। এই যে কুমড়োটা কালকে হয়েছিল, পরশু দিন বাজার থেকে নিয়ে এসেছি। আজকে আবার রুদ্র বাবা কয়েকটা আর কি করেছিল, ভেজেছিল, আর আছে এই যে না করলে এই যে পচতে শুরু করে দিয়েছে, নরম হচ্ছে আর কি ওপরটা, এটাকে করে ফেলতে হবে। একটা বেগুন আছে, বেগুন দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে কালকের মতো একটা তরকারি করব। আর একটা কি করব সেটাই বড় সমস্যা, আর একটা যে কী তরকারি করবো ভেবেই পাচ্ছি না। আর এই যে তরমুজ একটা লেগেছিল, একটা অর্ধেক আর কি দিনের বেলায় প্রসাদে দেওয়া হয়েছিল, আর অর্ধেকটা রাত্রে, গোটাটা লাগেনি, তাও দিনের প্রসাদ না অনেকটাই থেকে গেছিলো। কি করবো, এগুলো খাওয়া হয়নি, খারাপ হয়ে গেছিলো সন্ধেবেলায়। তো যাই হোক চলো, এটাই আপাতত এখন কাটি, পরে কিছু মাথায় যদি আসে তখন সেটা কাটবো। রুদ্রর বাবা এইমাত্র স্নান করে এলো, আর স্নান করে কালকে যে পুজো হয়েছিল ওই ঘরটা দেখো নিয়ে যাচ্ছে বিসর্জন করার জন্য।
পুকুরে বিসর্জন করে দেবো, দিঘি ঘাটে যাবো না, আমতলাতেই দেবো।
ওই দিঘির ঘাটে যাবে তো,
আমাদের সব ঘাট আমতলাতেই বিসর্জন হয়, তা আমতলাতে তো জল আছে, ওখানেই দেবো।
আমতলায় দেবে। হ্যাঁ। আর রুদ্র বলছে মা ডাবটা ফেলে দিবা, বলছে ডাবটা ফেলো না আমি খাবো।
কি করবো সেটাই এখন চিন্তা। বাচ্চা ছেলে, তবে ঠাকুর কালকে যখন দিচ্ছিল তখন রুদ্র বলছিল ডাবটা খেলে ভালো হতো, কিন্তু ঠাকুরও বলেছিলেন যে ওরাই তো নারায়ণ, ওদের খেলে কিছু হবে না।
খাওয়া রুদ্র ডাবটা? হ্যাঁ বলেছিল বাচ্চাদেরকে দিলে কিছু হবে না, জলে মানে ভাসিয়ে দেওয়ার পর জল থেকে তুলে নেওয়া যাবে, দিয়ে বাচ্চারা খেতে পারবে।
কিন্তু পুজো ঠাকুরও বলেছিল যে হ্যাঁ জল থেকে তুলে নেওয়া যাবে, তার জন্য আর কি ঠাকুরটা নিয়েও যায়নি ডাবটা, নাহলে কিন্তু ঠাকুর ডাব নিয়ে যায়।
হ্যাঁ
বলেছিল ঠিক আছে রুদ্রকেই ডাবটা দিও বিসর্জন করে দেওয়ার পর। তো যাই হোক রুদ্র যাবে আমার সঙ্গে।
সে কাল ডাবটা পেরেছে, তখন থেকে ডাবটা কি হবে কি হবে বলছে ও।
হ্যাঁ ওই ঠাকুরমশাই বলেছিল বাচ্চারা নারায়ণ স্বরূপ। চলো বেটা দিয়েছি।
ঠিক আছে। আজকে জানো তো উনুনটা খুব জ্বালাচ্ছে, একে তো প্রচণ্ড গরম, আবার দেখো উনুনটা ভালো জ্বলছে না, ধোয়া হচ্ছে শুধু। কেন যে এটা হচ্ছে এমনটা কোনো দিন হয় না জানো তো। আর আজকে বারে বারে দেখো আমি এদিকে দেশলাই দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, তাও ধরতে চাইছে না, একটু খড় ভরে দিয়েছি তাও জ্বলছে না, চোখ মুখ একদম জ্বালা করছে। কি রান্না করব কি রান্না করব করে অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর অবশেষে উনুন ধরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে এসছে, ভাতটা এবার নামাতে হবে। আর এদিকে ডাল করছি, মসুর ডাল করছি। আর কুমড়ো তরকারিটা হয়ে গেছে, তোমরা তো দেখলে কুমড়ো কাটছিলাম, ওই কুমড়ো দিয়ে পটল আলু বেগুন দিয়ে তরকারিটা করে নিয়েছি। এদিকে ডালটা হচ্ছে। আর এই যে পটল, আজকে করবো সর্ষে পটল। সেই যে পটল নিয়ে এসেছিলাম, অনেকগুলো পটল ছিল, আর কেমন লাল লাল হয়ে গেছিলো, তাই ভাবলাম পটলগুলো সর্ষে পটল করে দিই। আর এবছর জানো তো একদিনও সর্ষে পটল খাওয়া হয়নি, কারণ যখনই পটল নিয়ে আসা হতো আর কি অল্প অল্প করে, আর আমাদের বাড়িতে তো অনেক পটল লাগবে সর্ষে পটল করতে গেলে, তো সেই জন্য আজকে অনেক পটল ছিল, তো ভাবলাম আজকেই করে ফেলি। তো সেই জন্য এই যে পটলগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি, এবার রান্না করব। আর এদিকে শিলপাটাতে রেখে দিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটবো, এই যে ডালটা নামিয়ে নিয়ে সর্ষে পটলটা করবো, তাহলে হয়ে যাবে। তাহলে কি রান্না হলো আজকে? মসুর ডাল হলো, আর একটা ওই যে সব রকম সবজি দিয়ে তরকারি হলো, আর এই যে সর্ষে পটল হবে। আর ভাতটা নামাই আগে।
রান্না বান্না প্রায় শেষের দিকে, সমস্ত কিছু প্রায় হয়ে গেছে, শুধু এই যে সর্ষে পটলটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এটাও প্রায় হয়ে এসছে, শুধু এই যে ঝোলটা দেখছো একটু বেশি বেশি আছে, ঝোলটা আরেকটু আর কি শুকিয়ে আসবে, তখন এই যে তরকারিটা নামিয়ে নেব। আর দেখতে বেশ ভালো লাগছে বলো, আর একটু যখন ঝোলটা টেনে নেবে তখন কিন্তু আরোই ভালো লাগবে দেখতে।
হাঁড়ি কড়াই মেজে নিয়ে এলাম, আর এসে দেখছি দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম, আগে আমি হাওয়া এসে একটু বসলাম, তো ওদের খাওয়া হবে, তারপর আমি খেতে বসবো, দিদি আর আমি খেতে বসবো। দিদি এখন বাড়ছে, ওদেরকে তো দেওয়া হয়ে গেছে, আমারটা দিদিরটা বেড়ে নিচ্ছে। তো চলো ওদের খাওয়া হোক, তারপরে আমরা বসে পড়ি। আমার ভাতটা বেড়ে দিল, আর খাওয়া দাওয়া করতে শুরু করলাম। আর আজকে রান্না হয়েছে ওই যে সবজি দিয়ে একটা তরকারি, আর রুদ্র বাবা স্যালাড করলো, আর ডাল হয়েছে মুসুরির, আর এই যে পটল, সর্ষে পটল। চলো খেয়ে দেখি কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করি।
বিকেলের দিকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা হয়েছে, আর ঠান্ডা ঠান্ডা জানো তো বাতাস দিচ্ছে। সারাদিন যা রোদ গরম গেল, এই ঠান্ডা ঠান্ডা বাতাসটা গায়ে নিতে কী যে ভালো লাগছে। তো সেই জন্য ঘরে বসে না থেকে ভাবলাম যাই উঠোনে গিয়ে চুলটা আঁচড়ে নিই। তাই দেখো উঠোনে বসে পড়লাম, আর এখন চুলটা আঁচড়ে নেব। আর আজকে জানো তো বিকেলের জন্য তেমন কোনো কাজই রাখিনি, ওই যে খাওয়া দাওয়া করার পর একটু একটু মেঘ করেছিল, দিয়ে জলগুলো তুলে নিয়েছিলাম। দেখলাম বৃষ্টি যদি আসে, কারেন্ট চলে গেলে তো আর জল তোলা হবে না। আর দিদি উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছিল, তাই বিকেলে তেমন কোনো কাজ নেই। ও চুলটা আঁচড়াবো, আঁচড়ে ভাবছি একটু বাইরের দিকে আর কি যাব। এই যে সবাই একটু রাস্তার দিকে থাকে, গল্প করব। তো যাই হোক, চুলটা দেখো ওই যে ক্লিপ দিয়ে আটিয়ে নিলাম, তারপর কপালে একটা টিপ পরে নিলাম, এবার সিঁদুরটা পরে নিচ্ছি। আর দেখছো কানের আর মালা পরেছিলাম, সে দুটো খুলে রেখেছি, কারণ ওগুলো তো কোথাও গেলে পরি, আর বাড়িতে যেটা পরি সেটা পরতে হবে, তবে ওটা তো নিজে নিজে পরা হয় না, রুদ্রর বাবার কাছে পরিয়ে নিতে হবে।
এই যে দেখছো আমার হাতে একটা গিফট, আর গিফটই বলতে পারো এটা, কারণ আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমাকে দিদি এটা গিফট করেছে। তো বিবাহবার্ষিকীর অনেক দিন পর দিদির কাছ থেকে বিবাহবার্ষিকীর গিফটটা পেলাম। কি জানো তো, অনেকদিন আগে আর কি অর্ডার করা হয়েছিল অনলাইনে, তো কোনো কারণবশত আসেনি, তো গিফটটা আজকে এসছে। তো এইমাত্র আর কি একটু আগে এসছে। তো দিদি বললো দেখা তাহলে ভিডিও কর, আর সব কিছুই তো তোমাদের সাথে দেখাই, তাই ভাবলাম এটাও শেয়ার করি। চলো দেখি কি আছে। এই যে ধরো, টু পিস চুড়িদার, এই যে দেখো বড় ননদ আমাকে কুর্তি দিয়েছে, আর দেখো ছোট ননদ আমার জন্য এই যে চুড়িদারটা অর্ডার দিয়েছিল বিবাহবার্ষিকীতে গিফট হিসেবে দেওয়ার জন্য। খুব সুন্দর হয়েছে দেখতে, মানে আমি পরি না, ওরা আমাকে জোর করে আর কি পরাতে চাইছে।
সেই তো দেখছি, তুমি তো পড়োই না।
তোমাদেরটাও দেখছি, তোমাদের কমেন্টগুলোও দেখছি যে তোমরা সবাই পড়তে বলছো যে বাইরে যাচ্ছ তখন চুড়িদার পরে যাবে। ওরা দেখছে যে ও নিজে থেকে কিনে পরছে না, ওর হয়তো মনে কেমন কেমন লাগছে যে শ্বশুরবাড়িতে পরবো, ওরা আর কি সাহস যোগাচ্ছে আমাকে দুই ননদে। ও দিল, এবার ও চুড়িদার দিয়েছে।
এখন সবাই পড়ছে, এখন বাইরে বেরোলে এখন।
এটা হলো প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে চুড়িদার। কালারটা খুব সুন্দর, এমনিতেই গোলাপি আর লাল আমার খুব পছন্দ, তো কালারটা খুব পছন্দ হয়েছে আমার, অবশ্যই পরবো।
একটু ই করতে হবে, সেলাই করতে হবে, একটু কাটতে হবে।
হ্যাঁ, হাতটা একটু আমার বড় হবে, তো কোনো ব্যাপার না, মানে ছোট হলে তো কিছু করার নেই, বড় হলেও কিন্তু পারা যায়, বড় হলে কিন্তু সেলাই করে নিয়ে এসে পরা যাবে। দেখি একটু মাপ দিয়ে দেখি গায়ে। এই যে বলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো
পরবি, পরে দেখা যাবে।
একদম কাকতার লাগছে গো,
এখন তো লাগবে, মানে টাকতে হবে, সেলাই করে ঠিকঠাক মাপের করতে হবে, তবেই ভালো লাগবে।
গলায় পরে নিলাম প্যান্ট।
কোমরটা আবার ঢিল, এর চেনগুলো একটু ঢিল আছে,
বেশ কি সুন্দর কোকিল ডাকছে দেখো। ঠিক হবে, টাকলে ঠিক হবে। হাতটা একটু বড়, এগুলো ঠিকই হবে মনে হচ্ছে।
সাইডে একটু রাখতে হবে।
একটু
দুই ভাই বোনে সন্ধেবেলায় মুড়ি মেখেছে, দিয়ে খাচ্ছে। আমাকে বলছে ঝাল মুড়ি মেখেছি। কি কি দিয়ে মেখেছো? কি কি দিয়ে মেখেছো? তাহলে খাবো।
চানাচুর,
চানাচুর,
মশলা, আচার, আচারের যে মশলাটা ছিল মশলা, আর শসা, আর শসা, আর চানাচুর আর মুড়ি।
মশলা, আচার, আর কি? আর চানাচুর আর মুড়ি। ভালো লাগছে? দেখো হাঁড়িতে করে মাখিয়ে নিয়েছে দুজনাতে। ছেলেরাও করে ঝালমুড়ি খাচ্ছে, আর ছেলের মা দেখো কাজে ব্যস্ত, সন্ধে বাতি দেওয়া হয়ে গেছে। আর এখন তুমি কি করছো তাহলে?
এই যে ঠাকুর ঘরটা একটু গোছাগুছি করছি, কালকে পুজো হয়েছিল, মানে সমস্ত কিছু এদিক সেদিক হয়ে আছে, তো সেগুলো একটু সামাল দিচ্ছি। মানে সবকিছু তো সবসময় বাইরে থাকে না, যেগুলো পুজোর জন্য লেগেছিল সেগুলো বের করতে হয়েছিল। তো এই যে ভাঁড়গুলো তোমরা দেখেছো, এই ভাঁড়গুলোর মধ্যে ঠাকুরের জিনিসপত্রগুলো থাকে। তোমরা অনেকেই কমেন্ট করে আগে বলেছিলে যে ভাঁড়গুলোতে কি থাকে, তো এগুলোতে ঠাকুরের জিনিসপত্র, হলুদ, সুপারি, তারপরে কড়ি, এই সমস্ত কিছু, কর্পূর টপুর সব কিছু থাকে, খড়ি মাটি থাকে, তারপরে এই যে ইয়ে আছে, কি বলে যে ধূপ সব কিছু আছে।
হ্যাঁ, আমার মা বলতো যে মাটির ভাঁড় হচ্ছে শুদ্ধ। হুম,
ভাঁড়ের মধ্যে সব গুছিয়ে রাখলাম, যেগুলো আর কি নিত্যদিন প্রয়োজন নয় সেগুলো এখানে রাখলাম। দিয়ে যে এখানটাতে রেখে দিচ্ছি।
আর এখানে কিছু বাসন আছে, সেগুলো আর কি রোজ দিন ব্যবহার হয় না, তো এখানে থাকে, আত্মীয় স্বজন এলে তখন বের করতে হয়। আর এই যে টোটো কাঠি এদিকে সব আছে, মানে তেল টেল অনেক কিছু আর কি, যা সংসারে আর কি টুকিটাকি জিনিস। আর এদিকে ঠাকুর আছে, তো এই হচ্ছে ঠাকুরের এদিককার ফুলগুলো তুলতে আছে, ওই সিংহাসনে তোলা হয়ে গেছে। আর এই যে, আর এই কৌটোটার মধ্যে রেখেছি নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে যেগুলো রোজ দিন প্রয়োজন পড়ে আর কি, এটার ভেতরে থাকে, এটা বাইরেই থাকে। তো যাই হোক, ওই ফুলগুলো তুলে নেব। চলো তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।